আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয়ে একসঙ্গে দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনারা পুরুষ ও মহিলা উভয় প্রার্থী এসএসসি এবং এইচএসসি পাশে অনলাইনে নির্ধারিত একটি চাকরির আবেদন ফর্ম রয়েছে, যেটি আপনারা অনলাইনে পূরণ করে নির্ধারিত ফিটি জমা দিলে আপনার আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন হয়ে যাবে। প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদেরকে দেখাবো এটির স্মারক নম্বরটি হলো তিনশো এগারো। এটিতে এখানে মোট ষাটটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। আপনার যে সকল প্রার্থীর বয়স আঠারো এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে রয়েছে, আপনার সে সকল প্রার্থীরা এটিতে আবেদনটি করতে পারবেন। আর আপনারা একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে কিন্তু আবেদন করতে পারবেন। আপনি একাধিক পদে আবেদন করলে আপনার সকল আবেদনটি বাতিল হয়ে যাবে। তো আজকের যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সেটি হলো জেলা প্রশাসকের কার্যালয় ফেনীর রাজস্ব শাখার এক নম্বর পদ রয়েছে ড্রাফটসম্যান, পদের সংখ্যা রয়েছে একটি, গ্রেডে পনেরো, বেতন স্কেল রয়েছে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ কোন স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হইতে ছয় মাসের সিভিল ড্রাফটিং বিষয়ে টেট কোর্সের সনদে প্রাপ্ত হতে হবে। দুই নম্বর পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে পাঁচটি, এটির গ্রেড ষোলো, এটিতে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন পাবেন এবং কোন স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ কম্পিউটার মুদ্রাক্ষরের গতির ক্ষেত্রে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বিশ শব্দ থাকতে হবে। তিন নম্বর পদ রয়েছে কার্য সহকারী, পদের সংখ্যা রয়েছে একটি, এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ কোন স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হইতে ছয় মাসের সিভিল ড্রাফটিং বিষয়ে টেট কোর্স সনদপ্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতির ক্ষেত্রে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বিশ শব্দ থাকতে হবে। চার নম্বর পদ রয়েছে নাজির কাম ক্যাশিয়ার, পদের সংখ্যা রয়েছে একটি, এটিতে কোন স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ কম্পিউটার মুদ্রাক্ষরের গতির ক্ষেত্রে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বিশ শব্দ থাকতে হবে। পাঁচ নম্বর পদ রয়েছে ক্রেডিটের চেকিং কাম সায়রাত সহকারী, পদের সংখ্যা রয়েছে ছয়টি, এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ কম্পিউটার মুদ্রাক্ষরের গতির ক্ষেত্রে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বিশ শব্দ থাকতে হবে। ছয় নম্বর পদ রয়েছে সার্টিফিকেটের পেশকার, পদের সংখ্যা রয়েছে পাঁচটি, এটির গ্রেড হলো ষোলো, বেতন স্কেল রয়েছে নয় হাজার তিনশো টাকা বাইশ হাজার চারশো নব্বই টাকা। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
এবং কম্পিউটার আপনার অভিজ্ঞতার প্রয়োজন হবে। চার নম্বর পদ হচ্ছে সার্টিফিকেটের সহকারী, পদের সংখ্যা রয়েছে পাঁচটি। এটিরও গ্রেডের ষোলো, বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এটি কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার মুদ্রাক্ষরের গতির ক্ষেত্রে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বিশ শব্দ থাকতে হবে। নিচের অংশে আপনাদের আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। এটাতে আবেদনের ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও ফেনী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। আর আপনারা এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনার অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদনটি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। আবেদনটি শেষ হবে ষোলোই মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল চারটায়। আপনাদের আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পন্ন করে নেবেন। আর এটাতে এক থেকে সাত নং ক্রমিকে যে কয়টি পদ দেওয়া রয়েছে সম্পূর্ণ পদে আপনাদের পরীক্ষার ফি দিতে হবে দুইশত তেইশ টাকা। ফিটি কিভাবে পরিশোধ করবেন দেখতে পাচ্ছেন নিচে নিয়মাবলীগুলো দেওয়া রয়েছে। ফিটি আপনাদের টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে পরিশোধ করতে হবে। তো আপনি অনলাইন আবেদনটি এবং ফিটি কিভাবে পরিশোধ করবেন সেটি নিয়ে পূর্বে একটি ভিডিও তৈরি করা রয়েছে, সে ভিডিওর লিঙ্কটি আপনি ওপরে আই বাটনে পেয়ে যাবেন। আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনি নির্ধারিত ওয়েবসাইটটি খুব সহজেই আপনাদের প্রবেশপত্র আপনি ডাউনলোড করে নিতে পারবেন। নিয়োগ পরীক্ষার সংক্রান্ত যে কোনো তথ্য আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে, অথবা আপনি জেলা প্রশাসকের কার্যালয় ফেনীর যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এখানে প্রতিনিয়ত খোঁজ রাখবেন। তো পরবর্তী যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে এটির স্মারক নম্বরের লাস্ট হলো তিনশো বারো। এটিতে আপনার দুটি পদের ক্যাটাগরি পেয়ে যাবেন। অফিস সহায়ক যে পদটি রয়েছে এটিতে পদের সংখ্যা রয়েছে উনত্রিশটি, নিরাপত্তা প্রহরী যে পদটি রয়েছে পদের সংখ্যা রয়েছে একটি। অফিস সহায়ক পদে আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে আপনাদের এসএসসি পাস করেছেন তারা আবেদন করতে পারবেন এবং নিরাপত্তা প্রহরী যে পদটি রয়েছে এটিতেও আপনারা যারা এসএসসি বা সমমান পাস করেছেন সে সকল প্রার্থী আবেদন করতে পারবেন। একইভাবে এই নিয়োগেরও আপনাদের বয়সটি বের করবেন আঠারো এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো বছরের সর্বনিম্ন এবং তিরিশ বছর সর্বোচ্চ। আর অনলাইন আবেদনটি করার সময় আপনার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি আপনি অনলাইনে নির্ধারিত যে ফর্মটি রয়েছে সেখানে উল্লেখ করবেন। তো এটির আবেদনটি শেষ হবে ষোলোই মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল চারটায়। এই পদগুলোতে আবেদনের ক্ষেত্রে দুটি পদে আপনাদের পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা। একইভাবে টেলিটক পের মোবাইল নাম্বার থেকে আপনাকে এস এম এস এর মাধ্যমে ফিটি পরিশোধ করতে হবে। তো দুটি নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্কই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এই নিয়োগে আপনারা একজন প্রার্থী কেবলমাত্র কিন্তু একটি পদে আবেদনটি করতে পারবেন। আর এটাতে আবেদনের ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং ফেনী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি কেউ নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা ডাউনলোড করতে চান, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটি দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।